ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সত্তরতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল এর লিগ পর্বের সর্বশেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স মুখোমুখি হবে লখনউ সুপার জায়ান্টসের। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে লখনউ সুপার জায়ান্টসের ঘরের মাঠ একানা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল লখনউ সুপার জায়ান্টসের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ইতিমধ্যেই তেরোটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে আটটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অপরদিকে লখনউ সুপার জায়ান্টস সমান সংখ্যক তেরোটি ম্যাচের মধ্যে ছয়টিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। তাই তো পয়েন্ট টেবিলের এক এবং দুই নম্বরে থাকতে হলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এই ম্যাচে জিততেই হবে। অপরপক্ষে লখনউ সুপার জায়ান্টসের জন্য তেমন একটা গুরুত্ব বহন করে না এই ম্যাচটি। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে লখনউ সুপার জায়ান্টসের চেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই এগিয়ে, যদিও সর্বশেষ পাঁচ দেখায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে রয়েছে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির ভবিষ্যৎবাণী থেকে জানা যায় যে অর্থাৎ লখনউ সুপার জায়ান্টস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিততে চলেছে। দর্শক, আইপিএল এর সত্তরতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নাকি লখনউ সুপার জায়ান্টস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।